আরে আল্লাহ রে আল্লাহ, আমি কেমনে থাকব?
ভাবি বাইকি টাউনে চলে গেছে গা।
আরে ভাই, ও ভাই, তোমার ভাইজানরে বাসে তুইলা দিয়ে আইলাম।
থাক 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 ভাবি, কান্দেন না, কান্দেন না ভাবি।
আরে আল্লাহ রে আল্লাহ, এটা তুমি কেমন কথা কও? বিয়ের পর থেকে তোমার ভাইজান ছাড়া আমি একটা দিন থাকি নাই। আমি বাবার বাদ গেলাম, হ্যাঁ আমার লগে লগে গেছে। এমন হের ছাড়া আমি কেমনে থাকুম, কেমনে ঘুমামু? আল্লাহ।
ভাবি ভাবি আমি তো মরে যাই নাই। না মানে আমি তো জিন্দা আছি।
আর কি কইলা, কি কইলা শাহু ভাই?
কি হয়েছে? আমি ভুল কইছি কিছু ভাবি? আপনি এখন ভুল কইছি?
আমার ভাইজান টাউনে গেছে দেখে তুমি থাকবা আমার ভাবির লগে?
তবা তবা, আমি এই কথা কইছি নাই ভাবি, আমি নাই কেন এই কথা কইছি আমি?
তাহলে কি কইছো?
আমি কেন ভাবির সাথে থাকুম? ভাবি বুড়া না?
আই, কি কইলা তুমি? কি কইলা? আমি বুড়া?
না ভাবি, আমি সেই কথা কই নাই। আমি কইছি আপনি আসলে আপনি আসলে ওই অত বুড়া না, আবার চুইটির মতো অত জুয়ানো না।
এই আমি জুয়ান, তোমার কেটা কইছে?
আই চিঠি, আয় আয়।
কি কইলাম আর কি বুঝলো।